যারা পাশে এসে ছিল তারা, ওপার হতে যারা পাশে এসে ছিল তারা, চলে গেল যে যার আপন দেশে। আমি একা কাঁদি ঘাটে বসে, ও আমি একা কাঁদি ঘাটে বসে। হতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসিল ওই পাটে। আমি একা বসে আছি, ও আমি একা বসে আছি। জেঠুমনি অনাদি গান সরকারের গান, আমি কি গাইতে পারি অভাজন মূঢ়মতি পান। তিনারা রসের কবি, ভাবুক কবি, তারা ভাবনময় ভক্তপ্রাণ। আমি অতি মূঢ়মতি, দীন হতে দীনমতি, নাই হৃদে ভক্তি স্তুতি, তবু গোস্তাকি করে গাই জেঠুমনি অনাদি গান সরকারের গান। ওপার হতে যারা পাশে এসে ছিল তারা, চলে গেল যে যার আপন দেশে। ও আমি একা বসে আছি, ও আমি একা বসে আছি। হতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসিল ওই পাটে। এই আমি একা বসে আছি। অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়ায়, ধরণীর ধূলির মায়ায়। ক্লান্ত রবির ছায়ায়, ধরণীর ধূলির মায়ায়, ব্যাকুল প্রহার মন কাটে। একা বসে আছি ঘাটে। ও ক্লান্ত রবির ছায়ায়, ধরণীর ধূলির মায়ায়, ক্লান্ত রবির ছায়ায়, ধরণীর ধূলির মায়ায়, ব্যাকুল প্রহার মন কাটে। একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। আশার দোলনায় কত দোল খেয়েছি, কাব্য মঞ্চে গিয়ে কত গান গেয়েছি। আশার দোলনায় কত দোল খেয়েছি, কাব্য মঞ্চে গিয়ে কত গান গেয়েছি। যাদের সাথে মিশে খেলেছি খেলা, মিলাইয়েছি কত সুখের মেলা। যাদের সাথে মিশে খেলেছি খেলা, মিলাইয়েছি কত সুখের মেলা। কি হতে কি হলো, কোথায় কে চলে গেল? কি হতে কি হলো, কোথায় কে চলে গেল? সাড়া নাহি পাই মাথা কুটে। ও আমি বসে আছি, ও আমি বসে আছি একা ঘাটে। যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল। যাদের স্মরণে দেশ হইত আকুল, কোথা সে কবিগুরু রাজেন্দ্র নকুল। কালের খেওয়ায় কে চলে গেল হায়, কোথা সে প্রাণের কবি নিশি আর বিজয়। কালের খেওয়ায় কে চলে গেল হায়, কোথায় সে প্রাণের কবি নিশি আর বিজয়। ছাড়িয়া কবির খেলা অকালে ভাসাইল ভেলা। ছাড়িয়া কবির খেলা অকালে ভাসাইল ভেলা। রসিক চলিয়া গেল বটে, ও আমি একা বসে আছি ঘাটে। ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন দেশে। ও আমি একা বসে আছি ঘাটে। কোথা সে জীবন ধন শ্রী গুরু ঠাকুর, কোথা সে আপনের আপন প্রাণের বটকুল, কোথা সে জীবন ধন শ্রী গুরু ঠাকুর, কোথা সে আপনের আপন প্রাণের বটকুল, কোথা সে জানকীনাথ বুঝে নাহি পাই। কে যে কখন চলে যাবে কিছু নাহি বলে যায়। কোথা সে জানকীনাথ বুঝে নাহি পাই। কে যে কখন যায় চলে কিছু নাহি বলে যায়। ভাবিয়া কালে কিছু নাহি যায় বলে ভাবি কায়ালে, জানা জানি কি ঘটে। ও আমি একা বসে আছি ঘাটে। জীবন খাতার পাতায় দেখি কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। জীবন খাতায় পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায়ে দেখি পাতা সবই মোর ভুল। আমি যেন কার হাতের পুতুল। পাল্টিয়ে পাতা দেখি সবই যেন ভুল। আমি যেন কার হাতের খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁদে, দিনে অনাদি বসে কাঁদে। বেদনার ঝুলি কাঁদে, দিনে অনাদি বসে কাঁদে। তরি বুঝি আসিল ওই ঘাটে। ও একা বসে কাঁদি ঘাটে। ওপার হতে যারা পাশে এসে ছিল তারা চলে গেল যে যার আপন দেশে। ও আমি একা বসে আছি ঘাটে।